আমার নাম হচ্ছে আব্দুর রহমান। আমার আজকে প্রায় চার পাঁচ মাস হয়ে গেছে দোকান দিতে। প্রায় হিসাবে বলতে গেলে নতুন, কিন্তু এখন পর্যন্ত একটা কাস্টমারও ব্যাড নিউজ দিয়ে দিতে পারে না, মানে ব্যাড রিপোর্ট বা খারাপ হয়েছে বা কোনো কমপ্লেন বলতে পারে না এই পর্যন্ত। আমাদের কথাই হচ্ছে যদি কোনো খারাপ খাবার যদি একটু খারাপ লাগে টাকা লাগবে না, সোজা এটা চলে যাবে। আমাদের খাবারের নিয়ম হচ্ছে এটা। দেশের বাড়ি হচ্ছে চাঁদপুর। তো এটা হচ্ছে আমরা প্রায় সময় হচ্ছে নাজিরা বাজার বা বিভিন্ন জায়গায় যা খাবার খাইতাম, এক জায়গায় ভালো লাগতো বা এক জায়গায় খারাপ লাগতো। তারপর ওই থেকে আর কি নিজে দেওয়ার ইচ্ছা হলো। আর আমাদের যে শেফ হচ্ছে, শেফ বা যারা বানাইতেছে তারা হচ্ছে নাজিরা বাজারে বিখ্যাত কিছু দোকানের আর কি কারিগর। একবারে শুরু থেকে আমাদের শেফ আজকে নাজিরা বাজারে বড় বড় যত রেস্টুরেন্ট আছে ওইখানে কাজ করছে। আমার বর্তমানে এর আগে ছিল আর কি ছোটখাটো একটা ব্যবসা করতাম, মানে আপনার মোমো বিক্রি করতাম আর কি। তো ওইখান থেকে দেখা যাইতেছে আপনার সংসার চালাইতে বা নিজে চলতে হেবিজিবি খাইয়া যেতাম, এই জন্য আর কি এখন এটা দেওয়া হয়েছে। আমাদের খাবার খাইয়া বললাম না যে কোনো কাস্টমার ব্যাড নিউজ দিতে পারে না, ব্যাড রিপোর্ট দিতে পারে না, কোনো কমপ্লেন দিতে পারে না। আমাদের কথাই একটা যে খাবার খাইলে ভালো লাগলে বিল দিবেন, না ভালো লাগলে একটা চলে। আমাদের আইটেম বলতে আপনার মাছের ওয়েট হিসাবে আমাদের নর্মালি যা দেখেন আধা কেজির মাছ আপনার এক হাজার টাকা রাখে, আর আমরা আটশো গ্রামের মাছ আপনার পাঁচশো ছয়শো টাকা হলে দিচ্ছি। কারণ আমাদের লাভ সীমিত, খাবার কাস্টমার খাইয়া সন্তুষ্ট থাকুক, এটাই আমাদের নিয়ম। শুধু কাবাব আইটেমই হচ্ছে আপনার দশ থেকে পনেরো আইটেম, শুধু কাবাব আইটেম। যেমন এখানে আছে হারিয়ালে আছে, টেঙ্গি আছে, তারপরে পাহাড়ি আছে, আফগানি আছে, তারপরে রেডমি আছে, বটি আছে, তারপরে হচ্ছে আপনার আহ এরকম আর কি অনেক খাবার আছে আর কি। আর আমাদের যে মশলাটা ওটা কিন্তু আমরা প্রায় আপনার বত্রিশ তেত্রিশ আইটেমের মশলা কিনে আনি, কিনে এনে আমরা ভাঙে তারপরে এই মশলাটা তৈরি করি। আমরা এমন না যে বাজার থেকে সস্তা বা লো কোয়ালিটির কোনো একটা মশলা আনলাম আইনা বানায়া বা বিক্রি করে ফেললাম, এরকম না। আমাদের আমাদের প্রয়োজনে যদি কোনো কাস্টমার দেখতে চায় আমরা মশলাও দেখাইতে পারবো, সমস্যা নেই। আমার অ্যাড্রেস হচ্ছে আপনার ঢাকা ইউনিভার্সিটি টিএসসির ভিতরে সামনের সরস্বতী উদ্যানের গেটে দিয়ে ঢুকলে একটু সামনে আসলে আমার এই যে পুরান ঢাকা নবাবী কাবাব এন্ড সি ফুড আমার দোকানের নাম।